আমি আজ যাচ্ছি বাংলাদেশের দ্বিতীয়তম বৃহত্তম মৎস্য আড়ত, যেটা আমাদের বাগেরহাট ফলতিতা বটতলায় অবস্থিত। আর আমি গ্রামের কিছু সরু রাস্তা দিয়ে যাচ্ছি, আর তোমরা দেখতেই পারছো অনেক সুন্দর দেখাচ্ছে। আর এখন আমি আছি হচ্ছে হাইওয়ে, মানে ফকিরহাট বটতলা যে হাইওয়েটা, সেইটার পর দিয়ে আমি যাচ্ছি। দেখতে পারছো চারপাশে কি সুন্দর গাছপালা। আর আমি এদিকে চলেও আসলাম বটতলায়, দেখতে পারছো নাম হচ্ছে গিয়ে বটতলা, বাংলাদেশের দ্বিতীয়তম মৎস্য আড়ত। এই দেখো আমি একটু সকাল সকাল এসেছি, তাই লোকজন কম, এবং যতগুলো ঘর দেখতে পাচ্ছ তোমরা সবগুলোই তেই মাছ কেনা হয়, কেনা বেচা করা হয়। এই সাইডে দেখো, এই সাইডে ওই দিকে ভিতরের দিকে সব জায়গায় মাছ কেনা হয়। আর তোমরা কিন্তু আমার ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখলে অবশ্যই ভিডিও শেয়ার করবে এবং লাইক কমেন্ট করবে এবং পেজটাকে ফলো করবে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবে তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটাকে শেয়ার করবে। এই দেখো অনেক মাছ, সাদা মাছ, এই গ্লাস কাপ, আর ওইদিকে কাতলা আছে, সাদা মাছ আছে। আর এইদিকে গলদা চিংড়ি এবং বাগদা চিংড়ি বাছাই পর্ব চলছে। এই যে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে মাছ। আমি একটু সকাল সকাল এসেছি তাই কম মাছ। আর এদিকে কীভাবে মাছটাকে মাপা হয় পালা পরিমাণে, দেখো কত বড় একটা পালা পরিমাণ, এই দেখতেই পারছো। আর ভিডিওটা কিন্তু সবাই শেয়ার করবে, ঠিক আছে? আর আজকের মতন এই পর্যন্ত এই ভিডিওটা, সবাই ভালো থাকবে।